সহনীয় হচ্ছে না মূল্যস্ফীতি। ক্রেতার প্রয়োজনীয় বেশিরভাগ পণ্যের দামই নাগালের বাইরে। নিয়ন্ত্রণে নানামুখী উদ্যোগ দৃশ্যমান, কিন্তু স্বস্তি পাচ্ছে না ক্রেতা। এখনও ১০% ছুঁই ছুঁই মূল্যস্ফীতির হার। সামনের দিনগুলোতে সহনীয় হবার বার্তাও দিচ্ছে না ঋণদাতা একাধিক সংস্থা। এমন এক অবস্থায় আগামী বাজেটে কমিয়ে ধরা হচ্ছে মূল্যস্ফীতির লক্ষ্য। বিশ্লেষকরা বলছেন, কার্যকর পদক্ষেপ না নিলে কমবে না পণ্যমূল্য।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
হঠাৎ করেই বেড়েছে চালের দাম। মোটা, মাঝারি এবং সরু সব ধরনের চালের দামই ঊর্ধ্বমুখী। ভোজ্য তেলের দামেও স্বস্তি নেই। বাণিজ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্তে লিটারে বোতলজাত সয়াবিন তেলের দাম বৃদ্ধি করা হয়েছে ১৪ টাকা। সবজির দামেও অস্বস্তি। এমন প্রেক্ষাপটে হাঁসফাঁস অবস্থায় নির্দিষ্ট আয়ের বিপুল সংখ্যক মানুষ। গেল মার্চে আগের মাসের তুলনায় কিছুটা বেড়েছে সার্বিক মূল্যস্ফীতি। গ্রামের তুলনায় এই সময়ে শহরে বেড়েছে মূল্যস্ফীতির হার। তবে মূল্যস্ফীতির তুলনায় এখনও গড় মজুরির হার কম।
এখনও কিন্তু বাজার ব্যবস্থা বিভিন্ন পণ্যের, বিশেষ করে অত্যাবশ্যকীয় যে পণ্য, তার বাজার ব্যবস্থা এখনও কিন্তু হযবরল অবস্থার মধ্যেই রয়ে গেছে। বিগত 2-3 বছর থেকে উচ্চ মূল্যস্ফীতি যাচ্ছে, কাজেই বিভিন্ন জনগণের হাতেও, বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা দরিদ্র জনগোষ্ঠী, তাদের হাতেও কিন্তু সেই আয়টা অনেক কমে গেছে।
অর্থনীতির গুরুত্বপূর্ণ এই সূচক নিয়ে স্বস্তির খবর দেয়নি এডিবি, আইএমএফ ও বিশ্বব্যাংক। তাদের পূর্বাভাস সামনে বাড়বে মূল্যস্ফীতি। অর্থনীতিতে অনিশ্চয়তা এবং সরবরাহ ব্যবস্থায় গুণগত পরিবর্তন না হওয়াকেই দায়ী করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, মূল্যস্ফীতি নিয়ে আগামীতে তাহলে কোনো স্বস্তি নেই?
বর্তমান আর্থসামাজিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কোনো শক্ত এবং দৃঢ় কোনো পদক্ষেপ না নিলে এটা 10 থেকে 5-6-এর মধ্যে নামার সম্ভাবনা খুবই কম বলেই মনে হয়।
চলতি অর্থ বছরের বাজেটে মূল্যস্ফীতির যে লক্ষ্য ধরা হয় তা পূরণ করা কঠিন। এমন এক বাস্তবতায় নতুন অর্থবছরের বাজেট নিয়ে চলছে আলোচনা। এবারের লক্ষ্যমাত্রাও কমিয়ে ধরতে চায় সরকার। কঠিন এ সময়ে মূল্যস্ফীতি কি বাগে আনা সম্ভব?
আমরা ধরিয়ে নিয়েছিলাম যে বাজারে কিছু হবে না, তো সেই জায়গাতে কিন্তু আমরা এই রোজার সময় এবং তার আগের এক মাস মানে ফেব্রুয়ারি এবং মার্চ 2 মাসে কিন্তু বেশ খানিকটা স্বস্তির মধ্যে ছিলাম। শুধুমাত্র চালের দামটা অনেকখানি বেড়ে গেছে। এখন চালের দামটা যদি কমে যায় নতুন চাল আসলে, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে পরিস্থিতি একটু ভালো হবে। তো এইটাকে একটু বিল্ড আপ করতে হবে, মানে সারা বছর ধরে আমাদের একটা এমন একটা পরিকল্পনা থাকতে হবে যাতে করে মূল্যস্ফীতি সহনীয় অবস্থাতে থাকে এবং সেটা সিঙ্গেল ডিজিটে থাকে।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনমূলক মুদ্রানীতি প্রণয়ন করেছে বাংলাদেশ ব্যাংক। বলা হচ্ছে, দামের পারদ কমাতে এটিই সরকারের একমাত্র দৃশ্যমান কার্যকর পদক্ষেপ। রিমন রহমান, Jamuna news, ঢাকা।